ইমরান ভাই, কি করতেছেন ভাই?
জি ভাই, এই যে চুলা, আজকে দর্শকদেরকে চুলা দেখাবো।
কি কি চুলা আছে ভাই?
চুলা আমাদের বিভিন্ন সাইজের চুলা আছে। সর্বপ্রথম আমরা চায়ের দোকানের চুলা দেখাবো। এখানে দেখেন আমাদের চায়ের দোকানের চুলা, 11 ইঞ্চি সাইজের চুলা। এই চায়ের দোকানের চুলাটা আপনার হচ্ছে বাসা বাড়িতেও ব্যবহার করতে পারবে, চায়ের দোকানেও ব্যবহার করতে পারবে। একটা জালি দিয়ে 3টা কেতলি 4টা কেতলি বসাতে পারবে। এখানে রেগুলেটর সিস্টেম আছে, প্রত্যেকটা চুলাতে রেগুলেটর সিস্টেম আছে। আগুনের তাপ কমাতে বাড়াতে পারবেন। লাকড়ি দেওয়ার আলাদা জায়গা আছে, লাকড়িও আলাদাভাবে দিতে পারবেন। এরপরে আমাদের যে চুলাটা আছে 15 ইঞ্চি বাই 6 ইঞ্চি চুলা। 15 ইঞ্চি চুলার ভিতরে দুইটা ভেরিয়েন্ট থাকে। একটা ভেরিয়েন্ট হচ্ছে 15 ইঞ্চি 9 ইঞ্চি চুলা, একটা 15 ইঞ্চি 6 ইঞ্চি চুলা। এখানে দেখেন এটা হচ্ছে 15 ইঞ্চি চুলা, 15 আউটসাইড টু আউটসাইড 15 ইঞ্চি, আর ইনসাইড আপনার 1 ফিট, ভিতরের সাইড হচ্ছে 1 ফিট। এখানে সুন্দরভাবে একটা গেট দেওয়া আছে, আপনার লাকড়ি দেওয়ার জায়গা। এখান থেকে লাকড়ি দিতে হয়, লাকড়ি দিলে আপনার আগুন জ্বলবে, আর উপরে তো পাতিল থাকবে। এটা ছাড়া হচ্ছে রেগুলেটর আছে আমাদের প্রত্যেকটা চুলাতে। দেখেন সুন্দরভাবে রেগুলেটর সিস্টেম আছে। এটার সাথে কি কি থাকে দেখেন, একটা অ্যাডাপ্টার থাকে, হেভি অ্যাডাপ্টার, এটা খুব ভালো অ্যাডাপ্টার। এর সাথে থাকে একটা ব্যাটারি, যদি কারেন্ট চলে যায় এই ব্যাটারির মাধ্যমে চালাতে পারবেন। তাছাড়াও হচ্ছে একটা স্লাইড থাকে, এটা হচ্ছে আপনার ম্যানুয়াল স্লাইড। এখানে দেখাই দিচ্ছি, এই যে দেখেন, আপনার যদি রেগুলেটরটা কখনো নষ্ট হয়ে যায় তাহলে এই স্লাইডের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। এই স্লাইডটা আপনি কাজে লাগাতে পারবেন। আমরা প্রত্যেকটা চুলাতে এক একটা স্লাইড করে দেন, এইটাতে এটা দিছি, এটাতে একটা আছে, প্রত্যেকটা চুলাতে এক একটা স্লাইড আছে। এরপরে যেটা আছে এখানে দেখেন আমাদের 15 ইঞ্চি চুলার হিউজ স্টক, 20-25টা চুলা আছে এখানে। শুধু এটা আমাদের ফ্যাক্টরি না, এটা আমাদের গোডাউন, ঠিক আছে। এরপরে আছে আমাদের হচ্ছে 18 ইঞ্চি চুলাটা বের হয়ে গেছে, সেল হয়ে গেছে। এটা হচ্ছে 20 ইঞ্চি সাইজের চুলা, আউটসাইড টু আউটসাইড 20 ইঞ্চি সাইজের চুলা। দেখেন আউটসাইড, আর ইনসাইড হচ্ছে আপনার 16 ইঞ্চি, ইনসাইড 16 ইঞ্চি। এটাতে কিন্তু আপনার বুলোয়ার সিস্টেম, কমানো বাড়ানো সিস্টেম আছে। এখানে অফ অন আছে, এখানে আবার কমানো বাড়ানো সিস্টেম আছে। এটা আবার হচ্ছে কারেন্টে চলে, সুন্দর লাকড়ি দেওয়ার জায়গা আছে, সুন্দরভাবে লাকড়ি দিতে পারবে। তারপর হচ্ছে আমরা সারা বাংলাদেশে প্রত্যেকটা চুলা হোম ডেলিভারি দিয়ে থাকি। ওটার ওয়েট একটা চুলার এক এক রকমের ওয়েট। এটা হচ্ছে 22 ইঞ্চি সাইজের চুলা, আপনার আউটসাইড টু আউটসাইড 22 ইঞ্চি, ইনসাইড থাকবে হচ্ছে 18 ইঞ্চি, আপনার ভিতরের সাইড 18 ইঞ্চি। প্রত্যেকটা চুলাতে ব্লোয়ার সিস্টেম যাবে। এই 22 ইঞ্চির পরে আছে এখানে 24 ইঞ্চি। এই যে দেখেন 2 ফিট আউটসাইড টু আউটসাইড, সম্পূর্ণটা দেখান আপনার চুলার ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত সম্পূর্ণটা হচ্ছে আউটসাইড টু আউটসাইড হচ্ছে আপনার 22 24 ইঞ্চি। এটা হচ্ছে 26 ইঞ্চি আউটসাইড টু আউটসাইড 26 ইঞ্চি আছে। ইনসাইড হচ্ছে আপনার 22 ইঞ্চি। চানাচুর ফ্যাক্টরি, মিষ্টির ফ্যাক্টরি, যারা 20 30 40 50 কেজি চাল রান্না করে তাদের জন্য এটা হচ্ছে 28 ইঞ্চি চুলা। আমরা সম্পূর্ণ চুলাটা হচ্ছে আপনার বাসায় পৌঁছে দিয়ে আসি। যদি কেউ এসে দেখে নিতে চান সেক্ষেত্রে নিতে পারেন। তা আজকে আপনাদেরকে আমরা জ্বালায় দেখাবো একটা চুলা, যে আসলে কিভাবে জ্বালাতে হয়, কীভাবে ব্যবহার করতে হয়। এটা যখন সরাসরি দেখবেন তখন বুঝতে পারবেন। এখানে দেখেন আমাদের এইখানে কিছু টুকরা আছে, একটু কাছে নিয়ে আসেন। দেখেন আমাদের এখানে কিন্তু কিছুই দেওয়া নেই, খালি বার্নারটা দেওয়া আছে। হ্যাঁ, বার্নারটা দেওয়া আছে, এই দেখেন বার্নারটা দেওয়া, শুধু বার্নার। এখানে আমি লাইন দিয়ে রাখছি, কিন্তু লাইনটা বন্ধ করে রেখেছি, লাইনটা বন্ধ থাকবে। আমি কিছু চিকন চিকন লাকড়ি দেবো, কিছু চিকন চিকন লাকড়ি দিচ্ছি যাতে দ্রুত ধরাতে পারি আমি। ঠিক আছে, প্রথমে চিকন চিকন লাকড়ি দিলে দ্রুত ধরে। এরপর হচ্ছে কেরোসিন তেল দিচ্ছি, একটু জাস্ট স্প্রে করে দেবো। একটু কেরোসিন তেল স্প্রে করে দিলে দ্রুত ধরবে, আপনার যে কোনো জায়গায় দ্রুত ধরে। এরপর হচ্ছে আমি ম্যাচ দিয়ে আগুন ধরাই দিব। আগুন ধরাই দিয়ে ফ্যানটা চালাই দেবো। এই যে আমি আগুন দিছি, এবার আমি ফ্যানটা চালাই দিছি। দেখেন আমি কিন্তু রেগুলেটর অন করে দিয়েছি। আগুনের ফ্লো দেখেন আস্তে আস্তে করে বাড়তেছে, এই যে ফুল স্পিডে আছে। হ্যাঁ, আমি এখানে যদি চাইলে আরও বাড়াই দিতে পারি। এখানে এখন ধরে না এখনও, এটা সুন্দরভাবে ধরানোর জন্য আস্তে আস্তে করে আগুন দিতে হয়। হ্যাঁ, আস্তে আস্তে করে জ্বলে উঠবে, কারণ আগুনের ফ্লো তো সবসময় এক থাকে না, এটা আস্তে আস্তে করে জ্বলে উঠবে। এই দেখেন ভিতরে কিন্তু আগুন ধরে গেছে। হ্যাঁ, এইবার জ্বলে উঠছে। দেখেন এবার আমি লাকড়ি দিচ্ছি। হ্যাঁ, এই আমার ফুল পাওয়ার আছে। দেখেন আগুন ধরানোর সময় যদি আপনি মোটা মোটা লাকড়ি দেন তাহলে কিন্তু আগুন ধরবে না। এখানে দেখেন আমি কিন্তু চিকন চিকন লাকড়ি দিচ্ছি, যেখানে দ্রুত ধরে উঠছে। এই যে এই পাশে কিন্তু থাকা খুবই মুশকিল। এখানে লাকড়ি দেওয়ার জায়গা হচ্ছে এখান থেকে লাকড়ি দিতে হবে। এখানে কমানো বাড়ানোর সিস্টেম আছে, সুন্দরভাবে একটা কমানো বাড়ানোর সিস্টেম আছে। আগুনের ফ্লোটা দেখেন আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে 12 ইঞ্চি সাইজের চুলা। এটা বাসা বাড়িতেও ব্যবহার করা যাবে, ছোটোখাটো রেস্টুরেন্টেও ব্যবহার করা যাবে, এবং এটাতে আপনার হচ্ছে ই করা যাবে, যেটা হচ্ছে ওই যে চানাচুর না, এটা হচ্ছে আপনার ওই চায়ের কেতলির জন্য ব্যবহার করা যাবে এটা, ঠিক আছে। এছাড়া আমাদের বিভিন্ন সাইজের চুলা আছে, আপনারা যেটা যেটা নিতে চাচ্ছেন সব সাইজের আপনার আপনার চাহিদা মতো বলবেন, আপনারা আমাকে বলে দিব কোন চুলাটা লাগবে, ঠিক আছে। ধন্যবাদ। আজকে দর্শকদেরকে আমরা এটাই দেখাতে চাচ্ছি যে কীভাবে আগুন ধরাতে হয় আমাদের এই চুলাটা, এইটুই দেখাতে চাচ্ছি। আপনারা একটু দেখলে বুঝতে পারবেন। ধন্যবাদ।